Root five minus root two এবং root six minus root three এর মধ্যে কোনটি বড়? তো এই অঙ্কটা একটু বুদ্ধি করে দিয়েছে। দেখো করব যখন, এমনি তো মনে হচ্ছে যে কিভাবে করব এটা, যখন করব তখন তোমরা বুঝতে পারবে। দেখো একটা সুন্দর পদ্ধতি ব্যবহার করব, সেটা করলে খুব সহজ হবে। কারণ করণীর যোগফলের বৃহত্তর তোমরা করেছো, কিন্তু বিয়োগফলের বৃহত্তর তোমরা করনি, মানে দুটো করণীর বিয়োগ আছে, বিয়োগফল আছে, সেখান থেকে করণী দুটোর মধ্যে কে বড় কে ছোট এটা তোমরা শেখোনি। এটা দেখো জাস্ট করবো যেভাবে, খুব ভালো লাগবে তোমাদের, ভিডিওটা কমপ্লিট দেখতে থাকো। এই অঙ্কটা আছে টেস্ট পেপারে দুশো তিন পেজে। তো দুটো করণী আমি টুকে নিয়েছি, তোমরা সাধারণত প্লাসের করেছো। কি করতাম আমরা যখন করণী এরকম মাঝখানে প্লাস চিহ্ন থাকতো আমরা বর্গ করে দিতাম, বর্গ করে দিয়ে ছোট বড় দেখাতাম। তো এখানে যদি আমি বর্গ করি বিয়োগটার, তাহলে দেখো কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে এবং পাঁচ দুয়ে সাত আর মাইনাস টু রুট টেন হবে। তো সে আর এখানে পাবো ছয় আর তিনে নয়, মাইনাস টু রুট আঠেরো হবে। তো সেখান থেকে বলা সম্ভব নয়। দেখো আমি একটা বুদ্ধি করবো, রুট ফাইভের সঙ্গে যদি আমি রুট থ্রি নিই, তাহলে দেখো রুট ফাইভ এখানে কী আছে মাইনাস, তাহলে আমি দুটো করণী নিব, একটা নিব root five plus root three, আরেকটা করণী আমি বুদ্ধি করে নিব রুট সিক্স, এখানে কত আছে মাইনাস রুট টু, তাহলে root six plus root two নিব। এবার দুটো করণীকে আমি বর্গ করব, তাহলে A plus B whole square সূত্র পড়বে A square plus two A B plus B square, five plus two root fifteen plus three মানে পাচ্ছি eight plus two root fifteen, এটা বের করে রাখলাম। এবার পাচ্ছি এখান থেকে রুট সিক্স তার হোল স্কোয়ার মানে A square plus two A B plus B square, six plus two root twelve plus two, eight plus two root twelve. দেখো দুটো করণীর ক্ষেত্রে এইট পেয়েছি, প্লাস পেয়েছি টু রুট ফিফটিন এখানে, টু রুট টুয়েলভ এখানে। তো পরিষ্কার রুট ফিফটিন যেহেতু বড়, তাহলে root fifteen greater than root twelve লিখতে পারি। দুই পাশে আমি দুই গুণ করে দিলাম, two root fifteen greater than two root twelve, দুই পাশে আমি এইট যোগ করে দিলাম, eight plus two root fifteen greater than eight plus two root twelve. এবার eight plus two root fifteen কোথা থেকে পেয়েছিলাম? Root five plus root three তার হোল স্কোয়ার গ্রেটার দেন, এটা পেয়েছিলাম কোথা থেকে? Root six plus root two তার স্কোয়ার থেকে। তাহলে আমরা পাচ্ছি root five plus root three, আমি যদি বর্গমূল করে দিই তাহলে root six plus root two এবার রুট টুটাকে বাম দিকে নিয়ে আসি, root five minus root two greater than, এবার থ্রিটাকে নিয়ে যাচ্ছি root six minus root three. দেখো আমার এই করণী দুটো চলে এসছে, যেটা জানতে চেয়েছিল root five minus root two, এই যে দেখো root five minus root two আর root six minus root three, এই দুটোর মধ্যে দেখো এই করণীটা বড় চলে আসলো। তো লিখবো root five minus root two ও root six minus root three করণী দুটির মধ্যে root five minus root two করণীটি বড়। অ্যান্সার চলে আসলো। এবার তোমাদের প্রশ্ন মনে হতে পারে যে আমি দুই নম্বরের জন্য এত বড় করব কেন, এসছে দুই নম্বরে। তাহলে তোমাদেরকে বলি, তখন কিন্তু তোমরা এত ডিটেলসে আর দেখাবে না, এত বড় করার প্রয়োজন নেই। দেখো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে eight plus two root fifteen আছে, eight plus two root twelve আছে, এখানে এখানেও প্লাস এখানেও plus, same eight plus two আছে, শুধু এইখানে রুটের মধ্যে ফিফটিন আর রুটের মধ্যে টুয়েলভ। অবভিয়াসলি বোঝা যাচ্ছে এটা বড়, তাহলে আমি এখান থেকে এটা বড় এটা ছোট একবারে ডাইরেক্ট লিখবো। তাহলে এটা কোথা থেকে পেয়েছিলাম, এই যে root five plus root three, আর এটা পেয়েছিলাম কোথা থেকে root six minus root two. তখন আমরা ডাইরেক্ট লিখবো root five plus root three whole square greater than root six minus plus root two whole square. তারপরে হোল স্কোয়ারগুলো তুলে দিচ্ছি। তাহলে দেখো খুব তাড়াতাড়ি আমার চলে আসলো। এই যে এত লং প্রসেস, এইটার কিন্তু কোনো প্রয়োজন হলো না, প্রয়োজন পড়বে না। এটা আমি জাস্ট তোমাদের বোঝার জন্য আমি করিয়ে দেখিয়ে দিলাম, এত বড় করার কোনো প্রয়োজন হবে না। এই শর্টকাট তোমাদের করলেই হবে, কারণ এখানে পরিষ্কার বোঝাই যাচ্ছে কে বড় কে ছোট। আশা করছি তোমাদের আমি বোঝাতে পারলাম। কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও বুঝতে পারলে কিনা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো।